কাদের জ্বলে? যারা সুদখোর ঘুষখোর আছে তাদের জ্বলে। কারণ কেন বলছি, আমি কয়েকদিন আগে সুমন ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, বলতেছে আমি সুমন ভাইয়ের দালাল, এক দালাল আর এক দালালের পিছনে কথা বলে, এক দালাল আর এক দালালের পক্ষ পক্ষ নিয়ে কথা বলে, মানুষের কল্যাণে কাজ করতেছে, মানুষের সেবায় কাজ করতেছে। সুমন ভাই আগেও মানুষের সেবায় কাজ করছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যতগুলো এমপি আছে তাদের মধ্যে যদি শতকরা যদি দুটা এমপিও যদি দুর্নীতি না করে থাকে তাহলে তার মধ্যে একটা হচ্ছে সুমন ভাই। আমার কাছে মনে হয়, আপনার কাছে কি মনে হয় আমি জানি না। সে মানুষের কল্যাণে কাজ করে, সে গরিব অসহায় মানুষদের পাশে থাকে, সে সত্য কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে সৎ সাহস নিয়ে লড়ে থাকে, যেটা অন্য কোনো এমপির মাঝে পাওয়া যায় না, এটা অন্য কোনো নেতার মাঝে পাওয়া যায় না। আপনি কয়টা নেতাকে দেখাইতে পারবেন যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলে যায়? আবার হাই প্রোফাইল লেভেলের যারা অন্যায় করে, হাই প্রোফাইল লেভেলের মানুষ যারা অন্যায় করে থাকে, দুর্নীতি করে থাকে, মানুষের রক্ত চুষে খায়, ওইসবের বিরুদ্ধে কয়টা কয়টা মানুষকে দেখাইতে পারবেন কথা বলে? আমি দেখাইতে পারবো একটা মানুষকে, সুমন ভাই, যেটা কথা বলে থাকে অন্যায়ের বিরুদ্ধে। যারা হাই প্রোফাইল পার্সন ব্যক্তি, যারা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, ওদের বিরুদ্ধে কথা বলে। আমার তার জন্য সুমন ভাইকে ভালো লাগে। বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া সম্ভব না সুমন ভাইয়ের একার দ্বারা, যদি আমরা এগিয়ে না আসি সুমন ভাইয়ের সাথে। প্রত্যেকটা যুব সমাজকে এগিয়ে আসতে হবে সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই যেভাবে কথা বলতেছে, সুমন ভাই যেভাবে এগিয়ে যাইতেছে সত্যের সাথে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়ে, সমস্ত যুবককে এগিয়ে আসতে হবে সুমন ভাইয়ের সাথে। কারণ সুমন ভাই তখনই সাহসটা পাবে একজনের বিরুদ্ধে কথা বলতে। একা কিন্তু কারোর সাথে লড়া সম্ভব না, একা এত বড় একটা গোষ্ঠীর সাথে লড়া সম্ভব না। সুমন ভাই কিন্তু একা কাদের সাথে লড়তেছে? প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, আর তাদের বিরুদ্ধে সুমন ভাই কথা বলে। কারণ একা একটা মানুষের জীবনের মায়া আছে, প্রত্যেক ভাই জীবনের কার না মায়া নাই, প্রত্যেক মানুষের জীবনের মায়া আছে, সুমন ভাইয়েরও জীবনের মায়া আছে। একার দ্বারা কি এতগুলা মানুষের সাথে লড়া সম্ভব? লড়া কখনোই সম্ভব না। তাই আমাদের সবার উচিত সুমন ভাইকে সাহায্য করা, সুমন ভাইয়ের সাথে এগিয়ে আসা, সুমন ভাইকে সাপোর্ট করা। তাহলে সে আরো সাহস পাবে, আরো শক্তি পাবে। মানুষ যখন মানুষ তখনই সাহস পায় একজনের সাথে যখন দশজন থাকে।
এটা কান দেখা।
মানুষ তখনই দুর্বল হয়ে পড়ে যখন সাথের মানুষগুলা পিছনে হাঁটে। আর আমি সুমন ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলার দ্বারা যদি আমাকে চাটুকার বলেন, দালাল বলেন, আমি কোনো দুঃখ প্রকাশ করব না। কারণ আমি চাটুকার, আমি দালাল, সমস্যা নাই। আমি সুমন ভাই সত্য কথা বলে, সুমন ভাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, আমি তার পক্ষ সাপোর্ট করি। আর আপনি অন্যায়কে সাপোর্ট করেন, আপনি অন্যায় করেন, আপনি দুর্নীতি করেন, তাই আপনি সুমন ভাইয়ের পক্ষ নিয়ে কথা বললে আপনার জ্বলে, আপনার লাগে। আপনি সুমন ভাইয়ের জন্য পারেন না, আমাদের জন্য পারেন না যে আপনি দুর্নীতি করতে, আপনি অন্যায় করতে, আপনি সুদ খাইতে, আপনি ঘুষ খাইতে, আপনি গরিব মানুষের রক্ত চুষতে, আপনি এটা পারেন না। তার জন্যই আপনার এত জ্বলে, তার জন্যই আপনার লাগতেছে, আপনার জ্বলতেছে, কারণ আপনি পারবেন না। মানুষ যদি সচেতন হয়ে যায় তাহলে আপনি পারবেন না সুদ খাইতে, ঘুষ খাইতে, হারাম কাজ করতে, মানুষের গরিব মানুষের রক্ত চুষতে।
সেই জন্যই আপনার জ্বলে। আমি তাকেই সাপোর্ট করতেছি যে অন্যায়ের বিরুদ্ধে লড়তেছে। আমি ধরে নিলাম সুমন সরকারের পক্ষে কথা বলে, সরকারের দালালি করে, সরকারের চাটুকারিতা করে, কিন্তু সুমনের জন্যই বাংলাদেশের অনেক এমপি মন্ত্রী আছে যারা সতর্ক হয়ে গেছে, যারা অন্যায় কাজ করতে, যারা দুর্নীতি করতে মানে অনেকবার চিন্তা করে বর্তমান সময়ে। কারণ কেন জানেন? এটা সুমনের জন্য। কারণ সুমন সুমন সাহেব কাউকে ভয় পায় না। সুমন সাহেব সত্যটা তুলে ধরে মানুষের সামনে। আমি জানি না সুমন ভাইয়ের মনে কি আছে, কিন্তু এতটুকু বিশ্বস্ততা মনে হয়েছে যে না, সুমন ভাই জনস্বার্থে কাজ করতেছে, মানুষের স্বার্থ মানুষের স্বার্থে কাজ করতেছে, গরিবের স্বার্থে কাজ করতেছে। আমার কাছে এইটা মনে হয়েছে, আর আমি সেই জন্যই সুমন ভাইকে সাপোর্ট করি। আশা করি আপনি বুঝতে পারছেন। সে দালালি করুক, সরকারের কিছু করুক, কিন্তু তার জন্য, সুমন ভাইয়ের জন্য মানে ওই এলাকার মানুষের উন্নতি হচ্ছে, দেশের উন্নতি হচ্ছে, দেশ ভালো হচ্ছে, দেশ ডেভেলপ হচ্ছে। দেশকে পরিবর্তন করার জন্য যে তার একটা আগ্রহ, তার একটা ত্যাগ, এটা আমি তার মধ্যে দেখতে পাই। এটা অন্য কোনো নেতার মধ্যে দেখতে পাই না, কারণ সে দুর্নীতি করে না। আমি তার জন্যই তাকে সাপোর্ট করি। সে দালালি করুক, সরকারের কিছু করুক, আমার কোনো দেখার বিষয় না, কিন্তু তার জন্য দেশ এগিয়ে যাচ্ছে, তার জন্য দেশ পরিবর্তন হচ্ছে, তার জন্য তার এলাকা পরিবর্তন হচ্ছে, তার জন্য গরিব অসহায় মানুষ মানে দুর্নীতির হাত থেকে বাঁচতে পারতেছে। আমি তার জন্যই সুমনকে সাপোর্ট করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মাথা ব্যথা করতেছে।